দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না।
বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না।
বাংলাদেশি মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। জন্ম নিলাম এই ভারতে, মরব এই ভারতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, হুজাইফা মাথায় কাফন বেঁধে নাও, কালাম মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। বাতিল একটা হক, আমরা এটা জানি। আর আমি হুজাইফা, আমি যেই দলটা করি, যেই মতটা আমার চিন্তা ভাবনা, আমি মনে করি আমারটা ঠিক, বাকি সব খারাপ। নাকি ভাই? এই ভাই যেই দলটা করে, আমরা দেখি চিন্তা করি কে কে ওয়াহাবি, কেউ কে সুন্নি, কেউ দেওবন্দি, কেউ শিয়া, কেউ বেরেলি। এই দুনিয়াতে আমরা নিজেরা উপর থেকে কেউ আমরা এই পদবি নিয়ে এসেছিলাম না, এই দুনিয়াতে আমরা সবাই নিজের। এটা আমার নবী বলেছেন, এই দুনিয়াতে এক এক রকম ফেরকা। আমি একটা ফেরকায় চলি, আমারটা ঠিক মনে হয়। কেন? একটা ক্রিকেট খেলার যদি টিম হয়, একটা বড় টুর্নামেন্ট হয়, কেউ কে যদি বলা যায় তুমি কোন টিমে যাবে, যেই টিমটা ভালো টিম সে বেছে নেবে। নাকি ভাই ভুল বলছি? এই দুনিয়াতে সবাই ভালোটা চায়। তো আমার দল যেটা জান্নাত জাহান্নামের ব্যাপার, সেখানে তো কেউ আর ভুল রাস্তাটা বেছে নেবে না। সে চিন্তা করবে এই দলটাই ঠিক, এই দলটাই থাকলে আমি কিন্তু কিন্তু জান্নাতে যাব। আজকে চারিদিকে একটা দেখবেন কে বলছে ও খারাপ, কে বলছে ও ভালো, কে বলছে এ খারাপ, কিন্তু আমরা আল্লাহ এক, নবী এক, কোরআন এক। এই দুনিয়াতে আমরা মুসলমান, এটা আমাদের পরিচয়। আমরা উম্মতে মুহাম্মাদি, এই দুনিয়াতে এটাই আমাদের পরিচয়। কিন্তু আমরা নিজেরা নিজেদের ভিতরে ভাগাভাগি করে পেরেশান। ও মার খাচ্ছে, খাক, আমার ফেরকার লোক না তো, ও বাতিল, ওই কারণে মার খাচ্ছে, এটা চিন্তা করছি। কিন্তু ও তো আল্লাহকে মানে, ও নবীকে মানে, ওই কোরআনটাকে মানে। আমরা সেই চিন্তা ভাবনা করি না। একটাই একটা আঙুল দেখতে পাচ্ছেন, এই হাতে যদি পাঁচটা আঙুল যখন আলাদা থাকে, এর জোর থাকে না, ক্ষমতা থাকে না। আর এটা যখন একসঙ্গে হয়ে যায়, এর তাকত, এর ক্ষমতা একটা আলাদা এসে যায়। এই পাঁচটা আঙুল যখন এক হয়ে যায়, আজকে মুসলমান সমাজ যদি এক হয়ে যায়, কারোর বাপের ক্ষমতা নেই মুসলমানদের প্রতি অত্যাচার করবে, মুসলমানদের কিছুতে হাত দেবে। এই দুনিয়াতে এরকম কেউ কারোর ক্ষমতা হবে না। কিন্তু আমরা এই দুনিয়াতে নিজেরা ভাগাভাগি করে ভাগাভাগি করে পেরেশান। তো সেই মুসলমান সমাজকে সচেতন করার জন্য কবি ছন্দের মাধ্যমে এই ghazal লিখেছেন, মন দিয়ে শুনবে। কবি লিখছে দেখুন, মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। একটু গেইনটা বাড়ানো যাবে? গেইনটা gain gain gain. Hello check, hello hello check, hello hello check.
Delay আরেকটু।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। ফিরকা পরস্তি ভুলে গলে গলে বেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। শোনো শোনো ভাই দিন দরদে, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদে, শোনো শোনো মুসলমান। আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না, মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। আজকে চারিদিকে একটাই ফিতনা, মুসলমান মুসলমান। একটা মাদ্রাসার বাচ্চাকে যদি ট্রেনে বাসে দেখা যায়, দেখবেন কত ভদ্রলোক আছে একটু পিছনে সরে আসে। কেন? মুখে কাপড় চাপা দেওয়া হয়। মুসলমানরা নাকি দুর্গন্ধ বের হয় গা থেকে। মুসলমানরা এই দুনিয়াতে মুসলমানদের প্রতি অত্যাচার, জোর জুলুম, চারিদিকে একটাই ফিতনা, মুসলমান এই করেছে, মুসলমান আর ওই করেছে। আর এই দুনিয়াতে অন্য ধর্মের মানুষ যে যা পারে করুক, সবকিছু পাশ আছে, কিন্তু মুসলমান যদি কিছু করে, ওরে বাপ রে বাপ, মাথা খারাপ করে দেবে। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা।
যে যতই করুক না দোষ, এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা।
চারিদিকে ফিতনা চেয়ে দেখে না, ওরে ভাই ঈমানওয়ালা।
যে যতই করুক না দোষ, এটাই আফসোস, দায়ী হয় কলমাওয়ালা।
চারিদিকে মরছে মুসলিম গো, চারিদিকে মরছে মুসলিম, চারিদিকে মরছে মুসলিম, কোন দোষেতে বলো? মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কোন জায়গায় মুসলমানদেরকে ওই বুলডোজার দিয়ে ঘর ভেঙে দেওয়া হচ্ছে শুধু মুসলমান এই কারণে। কোন জায়গায় মব লিঞ্চিং এর নামে মুসলমানকে হত্যা করা হচ্ছে। কোন সময় পেহলু মরে, কখনো তাবরেজ মরে, কখনো আখলাক মারে এই দুনিয়াতে। আবার কখনো কখনো গো হত্যার বাহানায় মুসলমানকে হত্যা করা হচ্ছে। কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়,
গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
হচ্ছে মব লিঞ্চিং প্রতিদিন এ দেশের কোনায় কোনায়,
গো হত্যার বাহানায় মানুষ মারা হয় জালিম বাদশার জামানায়।
মরছে পেহলু আখলাক তাবরে গো, মরছে পেহলু আখলাক তাবরে, মরছে পেহলু আখলাক তাবরে, আর কত মরবে বলো?
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
কোন সময় এনআরসির ভয় দেখানো হয়, সি এর ভয় দেখানো হয়, আবার কোন সময় দেশ থেকে ভারত থেকে বার করে দেওয়ার কথা বলা হয়। আর মুসলমানদের অনেকজনা মনে করে মুসলমান মানে বাংলাদেশি আর পাকিস্তানি। তাহলে যারা এই কথা বলে তাদের এইটা ভাবা দরকার। যখন পাকিস্তানের সঙ্গে ভারতের ভাগ হয়, ওই জিন্না যখন ভাগ করেছিল, তখন যদি পাকিস্তানকে এতই ভালো লাগতো মুসলমানদের, এই ভারতের জন্য নিজের জানকে কুরবান করে এই ভারতের জন্য নিজের রক্তকে কোনোদিন ঝরাতো না। সেই সময় তো যদি ভালোবাসতো, মহব্বত থাকতো, পাকিস্তানে চলে যেত। এই ভারতের জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান এই নিজের জানকে কুরবান করেছে। দিল্লির গেটেতে এখনো খোদাই করে যে মুসলমানদের নাম লেখা আছে, সব থেকে বেশি নাম লেখা আছে মুসলমানদের। তারা এই কথা কোনোদিন ভাবে না। শুধু মুসলমানদের ওই দিক থেকে এমন ভাবছে যে ওইখান থেকে এসে আমরা ভাড়া নিয়ে বসে আছি। না, আমরা আমরা দেশপ্রেমী আর দেশদ্রোহী গাদ্দার বলে যারা এই দুনিয়াতে তকমা দেয়, যদি সত্যিকারের দেশপ্রেমী হয় তো এই মুসলমানরা হবে। এই ভারতের মাটিতে আমরা জন্ম নিয়েছি, আর এই ভারতের মাটিতে আমাদের এই এই পুরো দেহটাকে দাফন করে দেওয়া হবে। আমরা এইখানে ছিলাম, হয়েছি, আছি এবং থাকবো
ইনশাআল্লাহ এই ভারতের মাটিতেই আমাদের দাফন করা হবে। এই দুনিয়াতে আরো যারা এই কথা বলে তারা কোথায় করে না চলে যায়, একটু বুঝে নিন। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না।
বাংলাদেশে মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
দেখাই এনআরসির ভয়, শোনো সবাই, মুসলমান ভয় করে না।
বাংলাদেশে মোরা নয়, পাকিস্তানি নয়, ভারত ছেড়ে কোথাও যাব না।
জন্ম নিলাম এই মাটিতে, মরব এই মাটিতে। জন্ম নিলাম এই ভারতে, মরব এই ভারতে। মইদুল মাথায় কাফন বেঁধে নাও, হুজাইফা মাথায় কাফন বেঁধে নাও, কালাম মাথায় কাফন বেঁধে নাও, দিন বাঁচাতে চলো।
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
ফিরকা পরস্তি ভুলে গলে গলে মেলো,
মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো।
শোনো শোনো ভাই
দিন দরদি, শোনো শোনো মুসলমান, শোনো শোনো ভাই দিন দরদি, শোনো শোনো মুসলমান।
আর অবহেলা করো না, এক কাতারে এসো না, করে যদি কেউ জুলুম তাকে ছেড়ে কথা বলবো না,
মোরা ছেড়ে কথা বলবো না। মুসলমানের উপর হাত তুলিলে, মুসলমানের উপর হাত তুলিলে হাত ভেঙে ফেলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো, আল্লাহু আকবার ধ্বনি তোলো। মুসলিম সমাজ এগিয়ে চলো।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর।
চলো।